হুজুর, আমাকে তওবা করে মুরিদ করিয়া নেন, আর বাকি জীবনে আমি চুরি ডাকাতি জিনার ধারে কাছে যাব না। এই কথা বলার পরে আল্লাহর কুতুব পীর সাহেব চরমনাই রহমতুল্লাহি আলাইহি লোকটাকে তওবা করিয়া মুরিদ করিয়া নিলেন। লোকটা তওবা করিয়া মুরিদ হইয়া তার বাড়িতে চারজন বিবি ছিল, চারজন বিবিদেরকে ডাক দেখো, এ আমার বিবিরা রে, এতদিন তোমাদেরকে চুরি ডাকাতি করে এনে খাওয়াইছি, হালাল হারাম পাক না পাক সব কিছু তোমাদেরকে দিয়েছি, তোমরা নিয়েছ, কিন্তু আজকে একজন খাঁটি আল্লাহওয়ালার হাতে ধরিয়া তওবা করে ফিরে এসেছি, আর বাকি জীবনে আমি চুরি ডাকাতি জিনার ধারে কাছে যাব না। এ বিবিরা রে, আজকে আমাকে ওয়াদা দাও, মিললে খাইবা, না মিললে রোজা থাকবা, মিললে পড়বা, না মিললে এমনি থাকবা, বুঝে ধরলে থাকতে পারো, আর যদি বুঝে না ধরে তাহলে চিরতরে বিদায় নিয়ে চলে যাইতে পারো। এই কথা বলার সঙ্গে সঙ্গে চারজন বিবি চোখের পানি ছাড়ে আর কান্দে, ডাক দেখয়, ও স্বামী আমার, দীর্ঘদিন আগের থেকে আমরা চারজন আল্লাহর দরবারে কান্দি, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে দেয়। ও স্বামী আমার, আপনি বাহিরে মদ পান করে ঘরে ফিরতেন, মদ পান অবস্থায় ঘরে এসে মাতলামি করতেন, কিন্তু আমরা কিচ্ছু বলার সাহস পাইতাম না, মনের মধ্যে ভয়, আপনাকে কিচ্ছু বললে আপনি আমাদেরকে মারবেন, নির্যাতন করবেন, অত্যাচার করবেন। কিন্তু নীরবে বসে বসে আল্লাহর দরবারে কান্না করতাম, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে দেয়। ও স্বামী আমার, আপনি বাহিরে অন্য মহিলার সঙ্গে জিনা করে ঘরে ফিরতেন, এগুলো আমরা বুঝতে পারতাম, বোঝার পরেও কিচ্ছু বলার সাহস আমরা পাইতাম না, মনের মধ্যে ভয়, আপনাকে কিচ্ছু বললে আপনি আমাদেরকে মারধর করবেন, আমাদেরকে নির্যাতন করবেন, অত্যাচার করবেন। নীরবে বসে বসে আল্লাহর দরবারে কান্না করতাম, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে দেয়। ও স্বামী আমার, আপনি বাহিরে মারামারি করে, মাহির বাহিরে ডাকাতি করে, মানুষ হত্যা করে, মানুষকে খুন করে, রক্ত মাখা শরীর নিয়ে বাড়িতে ফিরতেন, এগুলো আমরা দেখতাম, দেখার পরেও কিচ্ছু বলার সাহস আমরা পাইতাম না, মনের মধ্যে ভয়, আপনাকে কিচ্ছু বললে আপনি আমাদেরকে মারধর করবেন, অত্যাচার করবেন, নির্যাতন করবেন। কিন্তু নীরবে বসে বসে আল্লাহর দরবারে কান্না করতাম, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে দেয়। ও স্বামী আমার, আল্লাহ যেহেতু আপনাকে হেদায়েত দান করে দিয়েছে, ও স্বামী আমার, ওয়াদা দিলাম মিললে খাইবো, না মিললে রোজা থাকবো, মিললে পড়বো, না মিললে এমনি থাকবো, কিন্তু জীবনে কোনোদিন আপনাকে ছেড়ে আমরা চলে যাব না। এই কথা বলার পরে ডাকাত ডাক ডাকায়, এ বিবিরা রে, তোমরা যদি খুশি হয়ে থাকো, তোমরা চারজন মিলে আমাকে চার মাস আল্লাহর রাস্তায় বিদায় দিয়া দাও, কারণ আমি তো হালাল হারাম পাক না পাক ওযু গোসল নামাজ রোজা কিচ্ছু বুঝি না। তোমরা যদি খুশি হয়ে থাকো, তোমরা চারজন বিবি মিলে আমাকে চার মাস আল্লাহর রাস্তায় বিদায় দিয়া দাও। এবার লোকটাকে চার মাস আল্লাহর রাস্তায় বিদায় দিয়া দিল। লোকটা চার মাস আল্লাহর রাস্তায় লাগানোর পরে লোকটার অবস্থার পরিবর্তন হয়ে গেছে। জীবনে পাঞ্জাবি গায়ে দেয় নাই, অনেক লম্বা জুব্বা পাঞ্জাবি গায়ে দিয়েছে, মাথায় পাঁচকল্লি টুপি দিয়েছে, অনেক লম্বা দাড়ি রেখেছে, পকেটে তাসবিহ ছড়া মেসোয়াক এসে গেছে। চার মাস আল্লাহ রাস্তায় লাগানোর পরে ও মানুষটা মানুষে পরিণত হয়ে বাড়িতে ফিরে এসেছে। লোকটা বাড়িতে আসার পরে লোকটার কাজ ছিল মাত্র তিনটা। এক নম্বরে বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে মসজিদে চলে যেত, আল্লাহর ইবাদত করত। দুই নম্বর মানুষ পাইলে লোকজন পাইলে তাবলিগ করত, ইমানের আমলের দাওয়াত দিত। তিন নম্বরে আল্লাহর কুতুব পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহ আলাইহির সবক আদায় করত। এই তিনটা কাজ করতে করতে দীর্ঘদিন চলে যায়। দীর্ঘদিন পরে ওই এলাকায় নাম করা এক হাজী সাহেবের বাড়িতে ডাকাতি হয়। এই লোকটা যে পূর্বে ডাকাত ছিল, এর উপর সন্দেহ করিয়া এই লোকটাকেই এক নাম্বার মার্ডার কেসের আসামি দিয়ে দেওয়া হয়। গভীর রাত্রে পুলিশ তার বাড়িতে গিয়ে হাজির হইয়া পুলিশ ঘরের দরজার মধ্যে নক করে আর ডাক দেয়, অমুক ডাকাত বাড়িতে শুনি, অমুক ডাকাত বাড়িতে শুনি। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, কে গো আমার স্বামীকে ডাকাত বলে? আমার স্বামী পূর্বে ডাকাত ছিল, আমার স্বামীর চাইতে বড় ডাকাত এলাকায় আর কেউ ছিল না, কিন্তু দীর্ঘদিন আগে একজন খাঁটি আল্লাহওয়ালার হাতে ধরিয়া তওবা করে ফিরে এসেছে, আর বাকি জীবনে চুরি ডাকাতি করবে না, এখন করেও না। পুলিশ বলে, মহিলা ওয়াজ করতে হবে না, সত্য করে বলো কোথায় গেছে ডাকাতি করার জন্য। মহিলা চোখের পানি সারে আর কান্দে, ডাক দেখো পুলিশ ভাই, আমার স্বামী ডাকাতি করতে চাই নাই, আমার স্বামী তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য আল্লাহর পবিত্র ঘর মসজিদে গিয়েছে। পুলিশ বলে, গিয়ে দেখি সত্য বলল না মিথ্যা বলল। গভীর রাত্রে পুলিশ মসজিদের সামনে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে দেখে লোকটা নামাজের সেজদায় পড়ে কান্দে আর ডাক দেখো, আল্লাহ, আমার চাইতে বড় নাফরমান, আমার চাইতে বড় পাপিষ্ঠ তোমার আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। ও আল্লাহ, দুনিয়ার সকল মানুষ ঘুমায় গেছে, পশু পাখি পর্যন্ত ঘুমায় গেছে, কিন্তু আমি তোমার পাগল এখনো পর্যন্ত ঘুমাই নাই। আল্লাহ, তুমি কি আমাকে মাপ দিবা না? যদি মাপ দাও তাহলে সেজদা থেকে মাথা উঠাবো, আর যদি মাপ না দাও তাহলে সেজদা থেকে মাথা উঠাবো না। এইভাবে কানতে কানতে ফজরের নামাজের আজান দিয়া দেয়। লোকটা ফজরের নামাজ আদায় করিয়া ফজরের নামাজ আদায় করিয়া আল্লাহর কুতুব পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহি আলাইহির সবক আদায় করিয়া ইশরাকের নামাজ আদায় করিয়া মসজিদ থেকে যখন বের হয়ে যায়, পুলিশ তার সামনে রিপোর্ট হাজির করে দিয়েছে, এই যে দেখো অমুক দিন দিবাগত রাতে অমুক হাজী সাহেবের বাড়ি তুমি ডাকাতি করেছো, এক নাম্বার মার্ডার কেসের আসামি। সঙ্গে সঙ্গে লোকটা চোখের পানি ছাড়ে আর কান্দে, ডাক দেখো পুলিশ ভাই, পূর্বে ডাকাত ছিলাম, কথা সত্য, আমার চাইতে বড় ডাকাত এলাকায় আর কেউ ছিল না, আমার চাইতে বড় চোর এলাকায় আর কেউ ছিল না, কিন্তু দীর্ঘদিন আগে একজন খাঁটি আল্লাহওয়ালার হাতে ধরিয়া তওবা করে ফিরে এসেছি, আর বাকি জীবন আমি চুরি ডাকাতি করব না, এখন করিও না। পুলিশ বলে, না না, তোরে বিশ্বাস হয় না, তোকে থানায় নিয়ে যাইতে হবে। এবার লোকটাকে জেলের মধ্যে নিয়ে যথেষ্ট পরিমাণ মায়ের দেয় আঘাত করে টর্চারিং করে, স্বীকার কর ডাকাতি করছস। আরে বাবা, ডাকাতি তো করে নাই, স্বীকার করবে কেমনে? অনেক নির্যাতনের পরে পুলিশ ডাক দেখো হয়, তোরে অল্প একটু সময় দিলাম, বুঝে শুনে স্বীকার করবে ডাকাতি করছস। এ বাবা, ওইখানে বুঝবে কারো সঙ্গে? ওইখানে বোঝার মতো দুনিয়ার আপনজন তো কেউ নাই, বুঝলে একমাত্র কার সাথে বুঝতে হবে? আরেকটা আওয়াজ দিয়ে বলুন, কার সাথে বুঝতে হবে? এবার লোকটা তাড়াতাড়ি ওযু বানায়া দুই রাকাত নামাজ আদায় করিয়া দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় পড়িয়া আল্লাহর দরবারে কান্দে আর কান্দে, ডাক দেখো মালিক, তুমি তো জানো আমি মিথ্যা মামলার আসামি গো মালিক, ও মালিক, তুমি তো জানো আমি কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই, তুমি তো জানো আমি তোমার ওলির হাতে ধরিয়া তওবা করে ফিরে এসেছি, তাহলে কোন অপরাধের কারণে তোমার বন্ধু আমাকে মুয়াজ্জিনে তোমার তাহলে কোন অপরাধের কারণে আজকে আমি জেলের মধ্যে আবদ্ধ হয়ে আছি? ডাকাত এইভাবে যখন কাঁদতে থাকে, হঠাৎ করে আওয়াজ আসা শুরু হয়ে গেছে। হঠাৎ করে ডাক দেখো, হে ডাকাত, আর কান্দিস না, আর কান্দতে হবে না। তুই যেদিন আমার আমার অলির হাতে ধরিয়া তওবা করে ফিরে আইছিলি, ওই দিন থেকে তোকে হেফাজত করার জিম্মাদারি আল্লাহ তিনার কুদরতি হাতে নিয়ে নিয়েছেন। এবার লোকটা সেজদা থেকে মাথা উঠাইয়া তার পাগড়িটা খুলে রেখে দিয়েছে, পাঞ্জাবিটা খুলে রেখে দিয়েছে, সাথে একটা গামছা ছিল, গামছা দিয়া সুন্দর করে দাড়িটা মোড়াইয়া বাঁধছে। বিচারপতি আসছে, তাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিবে। বিচারপতি আইসা দেখে মাথার টুপি খোলা, পাঞ্জাবি খোলা, সাথে একটা গামছা, গামছা দিয়া সুন্দর করে দাড়িটা বেঁধে রেখেছে। বিচারপতি ডাক দেখো, এ ডাকাত, তুই কি পাগল হয়ে গেলি নাকি? বলে, কেন গো বিচারপতি, আমি পাগল হব কেন? ডাক দেখো, তোর মাথার টুপি খোলা, পাঞ্জাবি খোলা, আবার গামছা দিয়া দাড়িটা সুন্দর করে বেঁধে রেখেছো, ঘটনা কি, ব্যাপার কি তা তো বুঝি না। লোকটা চোখের পানি সারে আর কান্দে, ডাক দেখো, এ বিচারপতি গো, অন্যায় যদি করে থাকি আমি করেছি, অপরাধ যদি করে থাকি আমি করেছি, আল্লাহর নবীর সুন্নত তরিকা তো কোনো অন্যায় করে নাই, আল্লাহর নবীর সুন্নত তরিকা তো কোনো অপরাধ করে নাই, এইগুলো কেন ফাঁসির কাস্টে গিয়ে ঝুলে বেইজ্জতি হবে, এই জন্য এগুলো খুলে খুলে রেখে দিলাম। ফাঁসির কাস্টে গিয়ে ঝুলতে হয় আমি গিয়ে ঝুলবো, আল্লাহর নবীর সুন্নত তরিকার যেন কোনো অপমান না হয়, এই জন্য এগুলো খুলে খুলে রেখে দিয়েছি। সঙ্গে সঙ্গে বিচারপতির চোখ দিয়া জোর জোর করে পানি বের হওয়া শুরু হয়ে যায়। বিচারপতি ডাক দেখো, আমি বুঝতে পেরেছি তুই একজন মিথ্যা মামলার আসামি, কারণ যেই লোকটা আল্লাহর নবীর সুন্নত তরিকার প্রতি এত সজাগ, এত সচেতন, এই লোকটা জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। এই যে দেখো, তোমাকে মিথ্যা মামলা থেকে খালাস দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনার মাধ্যমে কি বুঝলেন? খাঁটি আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে অমানুষটা মানুষে পরিণত হয়ে গেছে, বেঈমান মানুষটা ইমানওয়ালা হয়ে গেছে, বেআমলকারী মানুষটা আমলওয়ালা হয়ে গেছে, বেনামাজি মানুষটা নামাজি হয়ে গেছে। অর্থাৎ ডাকাত থেকে একজন খাঁটি আল্লাহওয়ালার রূপে রূপ ধারণ করেছে। পরিশেষে ফাঁসির কাস্টে গিয়ে ঝুলবে, আমার আল্লাহ তাআলা ওই ফাঁসির কাস্টে থেকে তারে বাঁচায়া হেফাজত করে দিয়েছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমার আলোচনার মূল পয়েন্টটি এটা, আপনারা আমার সকলেরই খাঁটি আল্লাহওয়ালাদের সহবতে থাকার দরকার আছে না নাই?
খাঁটি আল্লাহওয়ালাদের সহবতে থাকবেন, বড় বড় আলেমদের কাছে যাবেন, চরমোনাই যাবেন, উজানি যাবেন, ঢালকানগরে পীর সাহেব হুজুর কাছে যাবেন, বড় বড় ওলামাই কেরাম যেখানে আছে, আল্লাহওয়ালারা যেখানে আছে সেখানে তাদের সহবতে থাকবেন এবং ঈমান এবং আমলকে মজবুত করবেন। আল্লাহ তাআলা যেন যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে এবং আপনাকে সকলকে আমল করা তৌফিক দান করে, সবাই বলি আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য।